আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে যে টপিকটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হলো এইচএসসি আইসিটি চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML এর ইমেজ ট্যাগে src মানে সংযুক্ত হলো সোর্স অ্যাট্রিবিউটের ব্যবহার অত্যাবশ্যকীয় ব্যাখ্যা করো। এই টপিকটি নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো এক শুরু করা যাক। ইমেজ ট্যাগের মাধ্যমে src মানে সোর্স অ্যাট্রিবিউটের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ব্রাউজার নির্দেশ করে যে কোন উৎস থেকে ছবি লোড করা হবে। src মানে সংক্ষিপ্ত সোর্স অ্যাট্রিবিউট ছাড়াই ইমেজ ট্যাগটি ছবি প্রদর্শন করবে না, কারণ এটি নির্দিষ্ট ছবি ফাইলের অবস্থান জানায় না। তার মানে যদি আমার এইচ src অ্যাট্রিবিউটটা না থাকে সেক্ষেত্রে আমি কখনো আমি ছবি প্রদর্শিত হবে না। এইচআরসির মাধ্যমে আমার ছবিটি কোন ড্রাইভে আছে, কোন সার্ভারে আছে সেটা আমাকে উল্লেখ করে দেয়। src অ্যাট্রিবিউটের মাধ্যমে একটি নির্দিষ্ট ফাইল পাথ বা ইউআরএল দেওয়া হয় যা ব্রাউজারের সেই উৎস থেকে ছবি লোড করতে ব্যবহার করে। উদাহরণস্বরূপ ইমেজ src সমান সমান double quotation image two dot J P G, alternative text হিসেবে থাকে বাংলাদেশে প্রাকৃতিক দৃশ্য। এখানে src মানে ইমেজ টু ডট জেপিজি, এটা মানে আমার সোর্স, মানে কোথা থেকে আসতেছে এটা। এই অংশটি ব্রাউজারে নির্দেশ করে যে ইমেজ টু ডট জেপিজি নামের ফাইলটি ফাইলটি লোড করতে হবে এবং ওই পেজে দেখাতে হবে। যদি src অ্যাট্রিবিউটটি অনুপস্থিত থাকে তাহলে ইমেজ ট্যাগটি ছবি প্রদর্শিত করবে না এবং শুধুমাত্র একটি ফাঁকা জায়গা থাকবে, বা বিকল্প টেক্সট যদি অ্যাট্রিবিউট থাকে, যদি এএলটি অ্যাট্রিবিউট ব্যবহার করে হয় তো তা দেখাবে। মানে এখানে যদি আমি ওই ছবি লোড না হয় তাহলে অল্টারনেটিভ টেক্সট হিসেবে বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য এটা দেখাবে। তোমাদেরকে আরও সহজভাবে বোঝানোর জন্য প্র্যাকটিক্যালে চলে গেলাম আমরা। সেখানে তোমরা দেখতে পাচ্ছ একটি HTML image একটা ফোল্ডার আছে, সেই ফোল্ডারের ভিতরে আমি কোডগুলো এবং ছবিগুলো রেখেছি। আমরা এখন আগে এই ছবিটা দেখি, এই ছবিটা আমরা লোড করব। এটা সেটা কিভাবে করব, প্রথমে আমরা এটা কোডটা দেখি। কোডটা প্রথমে নোটপ্যাডের মাধ্যমে আমরা ওপেন করলাম। সেখানে তোমরা দেখতে পাচ্ছ কোডের ভিতরে যে H T M L tag, head tag, তারপরে হেড ট্যাগ ক্লোজ করে দিলাম। বোর্ডের ভিতরে আমরা যেহেতু ফোল্ডারের ভিতরে আছে এই ইমেজটা, তো সুতরাং কোনো কোনো স্ল্যাশ কিংবা কোন কোন ড্রাইভার সাথে উল্লেখ করলাম না, যেহেতু আমরা এই ফোল্ডারের ভিতরে আছে। তো ইমেজ টু ফাইলটা আমার লোড করবে। আর যদি লোড না হয় সেক্ষেত্রে অল্টারনেটিভ টেক্সট হিসাবে আমাদের দেখাবে বাংলাদেশ ন্যাচারাল ইমেজ, এই টেক্সটটা দেখাবে। তো এখন আমরা এটা তোমরা দেখতে পাচ্ছ, আমরা ইমেজ টু জেপিজি ফাইলটা লোড করব। যখন আমরা ক্লিক করব তখন আমরা ডাইরেক্ট এইটা দেখতে পাচ্ছি, আমাদের মানে যে ইমেজটা সেটা আমরা ফোল্ডারের ভিতরে চলে ইমেজ টু সেটা দেখতে পাচ্ছি। আর যখন আমরা এইচটিএমএল ফাইলে ক্লিক করবো তখন আমরা দেখতে পাচ্ছি যে আমরা এই ব্রাউজারে আমাদের এই ইমেজটা লোড হয়েছে। তার মানে আমরা এটা ইমেজটাকে সুন্দরভাবে লোড করতে পেরেছি এবং দেখাতে পারছি। আর অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি যদি মনে করো যে আমার কোনোভাবে আমার এই যে ইমেজ ফাইলটা, আমি যে তোমরা যে ইমেজ ফাইলটা দেখতে পাচ্ছ সেটা কোনোভাবে ডিলিট হয়ে গেল কিংবা এটা সরে গেল কিংবা লোড ঠিক মতো না হলো, তখন যদি আমরা এইচটিএমএল ফাইলটা রান করি তখন তো তখন তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশ ন্যাচারাল ইমেজ, কারণ ছবিটা আমি ডিলিট করে দিয়েছি তাই ছবিটা এখানে নাই। তাই সেহেতু যেহেতু ছবি এখানে নাই, আমার যে src যে ফাইলে মিসিং দেখাচ্ছে, সেক্ষেত্রে আমাকে যে আমি অল্টারনেটিভ টেক্সট মানে এএলটি ইউজ করেছিলাম সেখানে আমি লিখেছিলাম বাংলাদেশ ন্যাচারাল ইমেজ। তাই এখন আমাকে যেহেতু আমার ছবি লোড হচ্ছে না সেক্ষেত্রে আমাকে বাংলাদেশ ন্যাচারাল ইমেজটা অল্টারনেটিভ টেক্সট হিসেবে এটা এখানে দেখাচ্ছে।